দীর্ঘদিন পর অবশেষে দেশে ফিরছেন সাকিব আল হাসান। ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে আনন্দের খবর। দেশে ফেরার আগে বিডি ক্রিক টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা ও অবসর নিয়ে খোলামেলা কথা বলেছেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। সাকিব বলেন, আমার চেয়ে যারা আমার সমর্থক, যারা আমাকে পাগলের মতো পছন্দ করে, বাংলাদেশের জার্সি গায়ে অবসরটা তাদের জন্য। এই কথায় বোঝা যায় অবসর নেওয়ার বিষয়টিও তিনি ভক্তদের অনুভূতির কথা মাথায় রেখেই ভাবছেন। আরেক প্রশ্নের উত্তরে সাকিব বলেন, অ্যাভেলেবেল বলতে আমি যেটা বুঝিয়েছি, আমার ইচ্ছা আমি চাই একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তারপর অবসর নিতে। অর্থাৎ হুট করে নয়, একটা পুরো সিরিজ খেলে মাঠেই বিদায় নিতে চান সাকিব আল হাসান, যেন ভক্তরা তাকে শেষবারের মতো দেশের জার্সিতে খেলতে দেখতে পারে। এই বক্তব্যের পর থেকেই ক্রিকেট প্রেমীদের মধ্যে আবেগ ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন সাকিবের মতো একজন ক্রিকেটারের বিদায় হওয়া উচিত সম্মানের সঙ্গে মাঠ থেকেই। দীর্ঘ ক্যারিয়ার সাকিব শুধু ম্যাচ জেতাননি, তিনি বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বমঞ্চে নতুন পরিচয় দিয়েছেন। তাই তার বিদায় হতে হবে বিশেষ কিছু। সবচেয়ে বড় প্রশ্ন এখন, কোন সিরিজটি হবে সাকিবের শেষ সিরিজ এবং কবে তিনি দেশের মাটিতে শেষবারের মতো নামবেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।